আড্ডা।
লাল না
আম্মু লাইভ দেখছি।
ও বেড়া তোর নষ্ট করে তুমি।
ডাক্তার আছে না রে এখন
এতে
চিনতে না পারি রে আমি, চিনতে না পারি রে আমি, বুঝতে না পারি, রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি।
এক কাজ কর, এক কাজ কর, এক
এক কাজ করো।
তিয়া তিয়া তিয়া
চিনতে না পারি রে আমি।
আরে
মাইক্রোফোনই বেলো,
বলে অনেক
গান বলতে না।
মাইক্রোফোনই বেলো।
আরে ভিতরে লেখ তোরা কল্লা তোলা লাইভ কর রে।
মাইক্রোফোন দিয়ে ধরো।
পলাইবে ও বাজি হইবে।
তোরা কোথায় আহা
ওই বই সমস্যা না, আর মাইক্রোফোন লে
ও ভান্ডারি
তিয়া তিয়া দাঁড় গিয়ে না
চলো না
চিনতে না পারি রে আমি, বুঝতে না পারি চলে এসে ডাক্তার
ঠিক করে দিয়ে লোক।
ডাক্তার
আর
চিনতে না পারি রে আমি, বুঝতে না পারি
ডাক্তার গুতো না
ধরো, হ্যাঁ ধরো,
বাবা, চিনতে না পারি রে আমি, বুঝতে না পারি, রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি।
ডাক্তার গুতো মারিও দো না, গুতো মারো না, গুতো মারি লাগাই নয়।
তিয়া ডাক্তার তিয়া
আরে আম্মা এ হলাই খাইছে না বত মারে সুন্দর।
কি ডাক্তার লাল লাল দাও তুমি
ডাক্তার মানে একটু ঝাপসা, বেশি ঝাপসা দেখা যায়।
ক্যামেরা বেলা দে। তোরা কেমন সামনে কমাস না, তোরা নিজেরাই নয় সে নষ্ট করো।
আর ক্যামেরা
একটু কমাই দে মানে
চিনতে না পারি।
তিয়া
বারবার
হবে হবে যে গানে রাতে রাতে গানে আসলাম, সবাই সাপোর্ট করেন, শেয়ার করে লোক হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আমি একটি গান নিয়ে আসলাম, ভান্ডারি গান। আপনারা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখন গানের আড্ডায় চলে যাচ্ছি। আমাদের চ্যানেল পাওয়ার জন্য, আমার নিজের চ্যানেল পাওয়ার জন্য সার্চ করবেন শিল্পী রাশেদুল ইসলাম, তাহলে আমার চ্যানেলটি পেয়ে যাবেন।
বেগুন খাইলিস না
এবং পাওয়ার পর সার্চ আমার নিজের চ্যানেলটি পেয়ে যাবেন এবং সাবস্ক্রাইব আমার ওই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।
আর বেগে তেল হয়ে যেত এই তো মারে।
ধন্যবাদ।
এ ডাক্তার, ও ডাক্তার,
চলে আর দে
যে
ঠিক না
না
শুরু করো।
নয়,
হ্যাঁ রে, এতে খাতে পারে
এটা তিন করে মজা তোরা অসুস্থ ঠিক আছে
তুই ডাক্তারের কথা কি?
সাথে করো না।
ওরে চিনতে না পারি রে আমি, বুঝতে না পারি বাবা, চিনতে না
আর লাইভ চাই
বিকাশে টাকা দিচ্ছে না এখনো?
পারি রে আমি, বুঝতে না পারি, রঙের খেলা খেলে রঙ্গিলা
টাকা তো এখনো আসে নাই।
উদি হবে দেখো না
ভান্ডারি, রঙের খেলা খেলে রঙ্গিলা
একে তোমার
হবে
ভান্ডারি। কনে জ্বালাই কনে নিভাই, কনে হাসাই কনে খাদাই, কনে জ্বালাই কনে নিভাই, কনে হাসাই কনে কাদাই, কাঁচা মনে সেই আগুন, কাঁচা মনে সেই আগুন সইতে না পারি, রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি, রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি।
আইলা বন্ধ করে দিতাম না। ডাক্তার এই মানুষ ন আসে, আমি আসি ন একটু লড়ো, তুমি লড়ো, হাত লড়াইও।
চিনতে না পারি রে আমি, চিনতে না পারি রে আমি, বুঝতে না পারি, রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি, রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি।
একদম স্যার দশজন আসতো সব আর আর না আছে পেজ
ফেসবুক সাইড না।
জীবন নৌকা মাঝ সাগরে, মাঝির পরাণ কাঁপে ডরে।
তুই সব ডাক্তার মোবাইল
জীবন নৌকা মাঝ সাগরে, মাঝির পরাণ কাঁপে ডরে।
আইবো আস্তে আস্তে।
নিজের ইচ্ছায় ডুবাই মারে, নিজের ইচ্ছায় ডুবাই মারে, দেরে পার করি। রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি, রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি। চিনতে না পারি রে আমি, বুঝতে না পারি বাবা, চিনতে না পারি রে আমি, বুঝতে না পারি।
লাগতো লাগতো না
রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি, রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি।
ভাই, আর এটা তো পাঁচ টাকা দিয়ে দিলি আর তিরিশ টাকা দিলি।
ভাঙা গড়া তারি লীলা, আমার কেন মনে জ্বালা। ভাঙা গড়া তারি লীলা, আমার কেন মনে জ্বালা।
এস্তো না আগুই
কাঁচা মনে সে আগুন, কাঁচা মনে সে আগুন সইতে না পারি। রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি, রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি। চিনতে না পারি রে আমি, চিনতে না পারি রে আমি, বুঝতে না পারি। রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি, রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি। কনে জ্বালায় কনে নিভাই, কনে হাসায় কনে কাদাই, কনে জ্বালায় কনে নিভাই, কনে হাসায় কনে কাদাই। নিজের চাই ডুবাই মারে, নিজের চাই ডুবাই মারে, দেরে পার করি। রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি, রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি। চিনতে না পারি রে আমি, বুঝতে না পারি বাবা, চিনতে না পারি রে আমি, বুঝতে না পারি।
রাত বাইশ তারিখ তো কিছু তো না
হ্যাঁ
রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি, রঙের খেলা খেলে রঙ্গিলা
বাইশ তারিখ কিছু তো দেখলে কি তুই বুক হারাত করো
লাইয়ং গান শেষ
ভান্ডারি।
না।
ক্ষণে জ্বালাই ক্ষণে নিভাই, ক্ষণে হাসাই ক্ষণে খাদাই, ক্ষণে জ্বালাই ক্ষণে নিভাই, ক্ষণে হাসাই ক্ষণে খাদাই।
ও তুই আলোচনা করে গান ইসলাম, তুই আলোচনা করে গান
কাঁচা মনে সেই আগুন, কাঁচা মনে সেই আগুন
মনে
না গান দিছে না, কিছু লয়ে
সইতে না পারি বাবা, কাঁচা মনে সেই আগুন সইতে না পারি। রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি, রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি, রঙের খেলা খেলে রঙ্গিলা ভান্ডারি, রঙের খেলা খেলে
কথা বলি
ও মারে যেদিন না বলি ইলে কত এক করেছে তো
রঙ্গিলা ভান্ডারি।
থাক লাইন থাক, সমস্যা নাই।
লাগে তো মামু পৃষ্ঠ উল্টো বেঁধে শুধু
এবার গজল না
বন্ধুরা এখন চলে যাচ্ছি একটা গজলে।
কি নাম কি না
কি নামে সাজুল ইসলাম
হুম
ফেস তাজা তাজা তাজা
এখন একটি গজলে চলে যাচ্ছি আমরা, যেহেতু লাইভে একটার পর একটা সিরিয়াল আছি।
তার
তাজা গাছ তো সাত দিতে আছে।
তুমি রেডি করো, প্রথম আলাপ দরকার প্রয়োজনে প্রথম আবার গাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আমি এটা যেটা লাইনে আছি, উগার পর উগার চালাইতে থাকি না কি হয়।
দিয়ে দেবো
ফেস
ওখানে অটো কাকলে হাত লিখতে আছি
এখন গজলটি খুঁজে নি,
দিয়ে তোরা আমি গজল নিয়ে
কি রে গজল কি সিঁড়ি ফালাই দিই নাকি?
এর আগে মারি না এই মারিবে না মারিবে না ফাদা বলেনি কার্গো মারি না
বলে ভালো হয়েছে।
কোথায় কই
এদিনও মানে
সাদা কালা দিয়ে
কই
কার্গো মারি
ভাই
বুঝলি
আমি হয়তো লিখতে পারি তো
এ তোর কেন তাজা
আবুল আবু জাহেল করার জন্য করলো ফেল,
বেশি রে
এদিনও মানে
জন্য করলো ফেল।
অনুভূতি
নূর বাগিচাই।
তোমার তোমার রেসপন্স লিখতে হবে, সমস্যা নাই।
ওটা নিয়ে এসেছিল
গজল নিয়ে আসলাম আমার ইউটিউব চ্যানেলে, এরকম সার্চ করলে পাবেন, সমস্যা হয়তো করতে পারবেন।
আচ্ছা
এখন ইয়া ইয়া কথা নিচ্ছে।
তেরে হই তের লাইফ হই
দুজনে দুজনে
বন্ধুরা একটি গজল নিয়ে আসলাম। আপনারা যদি আমার সরাসরি চ্যানেলে লাইভ দেখতে চান, সরাসরি চ্যানেলে লাইভ চলতেছে, শিল্পী রাশেদুল ইসলাম সার্চ সার্চ করলে চলে আসবে, এবং এডিবি রাশেদ হচ্ছে আমার চ্যানেলের নাম। নয়
এমন কমাই দি কমাইব
হ্যাঁ আচ্ছা
গানা তাহলে এখন শুরু করতে পারছেন।
লক্ষ কোটি কাগজ দেন
পরে
আর তোর কি হলে গিয়ে হলো ওদের লাইভ নষ্ট তোর না খালি তৈরি
আরে মনন হতো কারণ আমি সামনে।
এইসব মাসি প্রথম তোর তো চাইব তুই কথা আজে বাজে কথা
আগে ভিডিও করে ভিডিও করে তারপরে না পারবো।
আচ্ছা আমি কলম দিই।
চাইব না মাসি।
নূর বাগিচায় ফুটিল।
তুমি কি ধরো না
আরে হিন কি খাবি হিন খাবি
ঠিক আছে, আবার চালু করো,
কি হয় আমি আবার দেখ।
ছুটি নেই লারি
দশ পনেরোটা
কেরে কেরে কি করে নিজে।
এখন লাইভ লাইভ দে,
দেখ পুরো লাইভ নষ্ট করে ফেলাটা।
নথিং অটো
লাইভ দিতি
স্টার্ট।
ওকে
হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম, শিল্পী রাশেদুল ইসলাম সার্চ করলেই আমার চ্যানেলের ভিডিওগুলো পেয়ে যাবেন।
কিছু না, সেই লাইভে শুনেছে দেখ
আমি এখন লাইভে আছি। যারা যারা এখন দেখতেছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে এডুবি রাশেদ এবং এখানে শিল্পী রাশেদুল ইসলাম সার্চ করলে ইউটিউবে আমার চ্যানেলটি পাওয়া যাবে।
এখন শুরু করতে যাচ্ছি একটি কথা
এখন আমি একটি গজল শুরু করতে যাচ্ছি, আপনারা লাইভে চলে আসুন, দেখতে থাকুন।
কিছু না।
নূর বাগিচাই ফুটিল ফুল, নূর বাগিচাই ফুটিল ফুল, নূরের তুল নূরের ফুল, তুমি তুমি সৃষ্টির সেরা নবী, তুমি সোনার মদিনা, তুমি সোনার মদিনা। নূর বাগিচাই ফুটিল ফুল, নূরের তুল নূরের ফুল, তুমি সৃষ্টির সেরা নবী, তুমি সোনার মদিনা, তুমি সোনার মদিনা, তুমি সোনার মদিনা, তুমি সোনার মদিনা। আবু লাহাব আবু জাহেল তারাও যেন করলো ফেল, আবু লাহাব আবু জাহেল তারাও যেন করলো ফেল, লক্ষ কোটি কাপের ছিলেন, লক্ষ কোটি কাপের ছিলেন, নবীজি ছিলেন একজনা, নবীজি ছিলেন একজনা, নবীজি ছিলেন
একটু কমালে একটু লাইভে হলে সব তুই সব দিন বলো
করলে হদ দে, একটু লেট দে, একটু লেট
একজনা, নবীজি ছিলেন একজনা।
লেট না লাইভ লেট হয় সাথে সাথে গেলে হয় না সাথে না হয় তো
নূর বাগিচাই ফুটিল ফুল, নূরের তুল নূরের ফুল, তুমি সৃষ্টির সেরা নবী, তুমি সৃষ্টির সেরা নবী, তুমি সোনার মদিনা, তুমি সোনার মদিনা, তুমি সোনার মদিনা, তুমি সোনার মদিনা।
হ্যাঁ তো
আওয়াল আখির জাহের বাতেন অন্ধকারে পথ দেখালেন, আওয়াল আখির জাহের বাতেন অন্ধকারে পথ দেখালেন। দিন ইসলাম কায়েম করে, দিন ইসলাম কায়েম করে শুয়ে আসেন মদিনা, শুয়ে আসেন মদিনা, শুয়ে আসেন মদিনা, শুয়ে আসেন মদিনা।
সকলে দেখে ডাক্তার মুখে দিয়ে দিয়ে দিয়ে
নূর বাগ নূর বাগিচাই ফুটিল ফুল, নূরের তুল নূরের ফুল, তুমি সৃষ্টির সেরা নবী, তুমি সৃষ্টির সেরা নবী, তুমি সোনার মদিনা, তুমি সোনার মদিনা, তুমি সোনার মদিনা, তুমি সোনার মদিনা। আওয়াল আখির জাহের বাতেন অন্ধকারে পথ দেখালেন, আওয়াল আখির জাহের বাতেন অন্ধকারে পথ দেখালেন। মানব কুলে জন্ম নিয়ে, মানব কুলে জন্ম নিয়ে শুয়ে আসেন মদিনায়, শুয়ে আসেন মদিনায়, শুয়ে আসেন মদিনায়, শুয়ে আসেন মদিনায়। নূর বাগিচাই ফুটিল ফুল, নূরের তুল নূরের ফুল, তুমি সৃষ্টির সেরা নবী, তুমি সৃষ্টির সেরা নবী, তুমি সোনার মদিনা, তুমি সোনার মদিনা, তুমি সোনার মদিনা, তুমি সোনার মদিনা। আল্লাহর নবী আদম ছবি, তুমি সৃষ্টির সেরা নবী, আল্লাহর নবী আদম ছবি, তুমি সৃষ্টির সেরা নবী। মানবী কুলে জন্ম নিয়ে, মানবী কুলে জন্ম নিয়ে শুয়ে আসেন মদিনায়, শুয়ে আসেন মদিনায়, শুয়ে আসেন মদিনায়, শুয়ে আসেন মদিনায়। নূর বাগিচাই ফুটিল ফুল, নূরের তুল নূরের ফুল, তুমি সৃষ্টির সেরা নবী, তুমি সৃষ্টির সেরা নবী, তুমি সোনার মদিনা, তুমি সোনার মদিনা, তুমি সোনার মদিনা, তুমি সোনার মদিনা।
দুইজন স্যার, দুইজন স্যার এখন চাই অনেকজন চাই শেষ।
এখন আর গজল নিয়ে ইসলাম যে বিকাশের টেন আইজো নাই, নগদত নাই।
ডাক্তার মুখে লাল হয় এতদিন তো লেগে নো এতদিন এই
ভিডিও ক্যামেরার সমস্যা আর কি।
না না, নাম কি?
ক্যামেরা সমস্যা না, তার মুখে লাল উড়ে দে
হ্যাঁ
নাম কি?
দেখতো তার মুখে লাল উড়ে দিয়ে গেল ওই তেল দিয়ে যায় যার কারণে লাল উড়ে দেয়।
হুম হুম বন্ধুরা আরেকটি গজল নিয়ে আসলাম।
আর তুমি খাইবে তো চিয়া না
হ্যাঁ তুমি আইও রেডিও আমি গাইতে থাকি, তুমি রেডি হইলে না হইলে শুরু তুমি গাইতে হইলে আবার।
এখন তিনজন চালি সরি
অগোলাপ গাছের ফুল
সুন্দর নাই দিতাম না।
আই বাগানের বুলবুল, অগোলাপ গাছের ফুল, লা ইলাহা শিরি কালমা সকলের মূল, অগোলাপ গাছের ফুল আই বাগানের বুলবুল, অগোলাপ গাছের ফুল। সে ফুল যখন ফুটিয়ে উঠল তামাম জাহান রৌশন হইল রে। সেই ফুল যখন ফুটিয়ে উঠল তামাম জাহান রৌশন হইল রে। সেই ফুলেরই নাম রাখিলেন, সেই ফুলেরই নাম রাখিলেন মোহাম্মদ রাসূল, ও গোলাপ গাছের ফুল, লা ইলাহা শিরি কালমা সকলের মূল, ও গোলাপ গাছের ফুল, আই বাগানের বুলবুল, ও গোলাপ গাছের ফুল। সে ফুল জড়িয়ে গেল তামাম জাহান অন্ধ হইল রে। সেই ফুল যখন জড়িয়ে গেল তামাম জাহান অন্ধ হইল রে।
দরিয়ার মাছ চিল্লাই কান্দে, দরিয়ার মাছ চিল্লাই কান্দে, হারাইলাম রাসূল অগোলাপ গাছের ফুল। আই বাগানের বুলবুল অগোলাপ গাছের ফুল। লা ইলাহা শিরি কালমা সকলের মূল অগোলাপ গাছের ফুল। সেই ফুল যখন জড়িয়ে গেল তামাম জাহান অন্ধার হইল রে। হাসান হোসেন তারা দুই ভাই কান্দে, হাসান হোসেন তারা দুই ভাই কান্দে, হারাই নানার কুল
আমার নাম রাশেদ।
মনে স্যার তো নাই
অগোলাপ গাছের ফুল। লা ইলাহা শিরি কালমা সকলের মূল অগোলাপ গাছের ফুল। আই বাগানের বুলবুল অগোলাপ গাছের ফুল, অগোলাপ গাছের ফুল, অগোলাপ গাছের ফুল। গান জিবে গাই বললাই হইবে গাইলাম না রে,
কবে
চিনতে না পারি আমি বুঝতে না পারি গেলাম না, শুরুতে দিবে গাই পারলাম।
হ্যাঁ এই
হুম তাহলে বন্ধুরা আজকের লাইভ এ পর্যন্ত।
হুম
আহ, যারা আমার আমাকে ভালোবাসেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
তারা ভালোবাসে,
হ্যাঁ, যারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো আমার ভিডিওগুলো শেয়ার করবেন, যারা যাতে অন্যরা দেখতে সুযোগ পায়।
নাম্বার
তারা তাহলে ভালোবাসে। হুম কিনলে আরে সে ধরা ইন রাখো, তাই দিলে আর দুধ দিবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
পরবর্তী লাইভে করার জন্য অনুরোধ করা যাচ্ছে, আঞ্চলিক
nine three zero
nine three zero
গান নিয়ে আসবো।
three eight nine
three eight nine
কি
ধন্যবাদ।
তারপর three eight one.
three eight one.
আমরা পরবর্তী লাইভ করার জন্য রেডি হচ্ছি।
কি সানা হুদে দিব গিজ্জে
Okay.
হুম
কি সানা হুদে দিব গিজ্জে
সাহিল কিছুক্ষণ।
খাল সাই।